আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত যারা সরকারি চাকরি করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো আমরা বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন পোস্টে রিয়াক্ট দেই, কমেন্ট করি, তো এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনারা সকলেই জানেন বিগত কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়ায় খুব চলতেছে, সবাই অবগত আছেন যে পোস্ট করার কারণে দেখা যাচ্ছে বিভাগীয় মামলা, আর রিয়াক্ট দেওয়ার কারণে বিভাগীয় মামলা। তো এই ধরনের ঝামেলা থেকে এড়াইতে হলে আমাদের কি করতে হবে, আমাদের এই ধরনের বিতর্কিতমূলক কিংবা দেখা যাচ্ছে যে বিতর্ক না হোক, আপনার কাছে এটা যৌক্তিক মনে হইতেছে, আমার কাছেও যৌক্তিক মনে হইতেছে, কিন্তু এটা করার ফলে দেখা যাচ্ছে আমরা ঝামেলায় পড়তে পারি। তো আমাদের সকলেরই উচিত এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখা। আমি নিজেও দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কমেন্ট করতাম আগে, তো এখন যে বিষয়টা উপলব্ধি হয়েছে কোনো ধরনের কমেন্ট করা যাবে না, কারণ সিচুয়েশন হয়তো বা দেখা যাচ্ছে কমেন্ট করার পরে আপনার অনুকূলে নাও থাকতে পারে, আপনি বিভিন্নভাবে মামলার সম্মুখীন হতে পারেন, সাময়িক বরখাস্ত, বরখাস্ত। তো একবার যদি আপনি হয়ে যান বরখাস্ত, আপনি কার কাছে যাবেন? আপনি এটা প্রতিকার পেতে হলে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। তো তার থেকে বেটার হয় আমরা যারা সরকারি চাকরি করি কিংবা চাকরিতে আমরা ঢুকবো, আমরা কোনো ধরনের কমেন্টে যাব না। আমাদের সংখ্যা কত, 20-22 লাখ, 25 লাখ। এই 25 লাখ লোক যদি আমরা কমেন্টস না করি তাতে দেশের কোনো আহামরি কোনো ক্ষতি হবে না। তো আপনারা এই ধরনের কমেন্টস থেকে বিরত থাকবেন। আপনার একটা কমেন্টসের কারণে দেখা যাচ্ছে যে যদি আপনার সাময়িকভাবে বরখাস্ত হন কিংবা বরখাস্ত হন, তো দেখা যাচ্ছে যে আপনার পরিবার কিন্তু বিপদে পড়ে যাবে। তো তাদের লায়াবিলিটি হচ্ছে আপনার ঘাড়ে। তো একটা কমেন্ট করতে গিয়ে আপনার হচ্ছে আপনার পরিবারকে বিপদের মধ্যে ফেলবেন না। তো সকল ধরনের নেগেটিভ কমেন্টস থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় বিরত থাকবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।